আজকের যে বাইশ তারিখ কি করে যে ভুলে গেলাম কে জানে। যাই হোক পরে বলছি। আমি ফুলকপিটা কেটে গরম জলে ডুবিয়ে রেখেছি, আর ওটা দেখলে আমাদের গাছের ডাঁটা দুটো হয়েছিল, ভাবলাম ফুলকপিতে দিয়ে দিই। ছোট্ট একটা লাউ হয়েছিল, সেটাও কেটে নিয়েছি। তো এই তিনটে সবজি দিয়েই একটা তরকারি করে নিচ্ছি। আমি ভাবছিলাম আজকে একুশ তারিখ, আর বাইশ তারিখের প্ল্যান অন্য ছিল। চিলি চিকেন আর ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম, কিন্তু তার বদলে আজকে আমি কি রান্না করছি আমার মাথায় কিছু আসছে না। তো ছাদে গিয়ে একটু ধনেপাতা কেটে নিয়ে আসলাম, ফুলকপিতে দেবো। আজকে বাইশ তারিখ আমার ঠিক একটার সময় মনে পড়লো। আর আজকে জুম্মাবার, তাইহানের পাপার সাথে তাইহানও আজকে যাচ্ছে নামাজ পড়তে। তো ওরা যখন চলে যায় তারপরে বুঝতে পারলাম আজকে বাইশ তারিখ। আজকে তো আমার বরের জন্মদিন, আর আমি ওকে উইশ করতেও ভুলে গিয়েছি। আসলে সেই আঠেরো তারিখ থেকে সেলিব্রেট হচ্ছে, ভিডিও আপলোড করছি, মিনি ব্লগগুলো এডিট করে আপলোড করছি, তাও আমি বুঝতে পারছিলাম না যে আজকে বাইশ তারিখ। মনটা খুবই খারাপ জানো তো, কিন্তু তাও তো কিছু তো একটা surprise দিতেই হবে। আমার বরের ফিরনি পায়েস এগুলো খেতে খুব ভালো লাগে। তো তাইহান তো একটুও ঘুমায়নি, বিকেলে পুরো জেগেছিল, সন্ধ্যের দিকে একটু ঘুমালো। তো ভাবলাম এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এটাই সুযোগ, তাইহানের পাপার জন্য ফিরনি বানাই। চাল ছিল, পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে আর মিক্সচারে গুঁড়ো করে নিয়েছিলাম, তার সাথে এলাচও গুঁড়ো করে নিয়েছিলাম। আর একটু কেসার ছিল, গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম। এক প্যাকেট দুধ ফ্রিজে ছিল, সেটাকে জাল দিয়ে তার সাথে গুঁড়ো দুধ, চিনি আর পেশা চালের গুঁড়ো আর এলাচ দিয়ে ফিরনিটা তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম। তাইহানকে বলছিলাম পাপার তো আজকে birthday, তুমি একটা কার্ড বানাও। আর ওকে বলে বলে শিখিয়ে দিচ্ছিলাম, আর ও ঠিক ঠিক করছিল। তো ওর পাপা তো এর surprise টা পেয়ে খুবই খুশি হয়েছে। তোমরা একটু ভিডিওটা দেখো কিরকম ভাবে ওর পাপাকেও surprise দিয়েছে। আর তোমরাও জানিও এইটুকু একটা ছোট্ট ছেলে কার্ড বানিয়ে ওর পাপাকে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর ওকে যা যা শিখিয়ে দিয়েছিলাম ঠিক তেমন ভাবেই ওর পাপা যখন দোকান থেকে এসছে সেইভাবেই surprise টা দিয়েছে।
আরে আসো না, নাহলে কিন্তু দেরি করছো কেন?
এসে।
Surprise! Happy birthday! I love you.
Thank you বাবা, I love you. আমার শোনো বাচ্চা রাখি।
কিছু মা।
Happy birthday to you.
Hmm.
Happy birthday to you.
Ice cream.
Happy birthday, happy birthday, happy birthday.